তোমাকে সার্টিফাইড রুবি আমাদের কাছে কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 550 টাকা দিয়ে, মাত্র 550 টাকা দিয়ে।
মাত্র 550 টাকা।
শুধু কোয়ালিটি দেখো, কার্মা মুক্ত 450 টাকা দিয়ে শুরু, মাত্র 450 টাকা।
বাহ, মাত্র 450 টাকা।
শুধু কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, দেখতে পাচ্ছ?
দারুণ। হুম,
এরপর দেখো মুক্ত দেখো 50 টাকা দিয়ে।
এটা তো পুরো বক্স ভর্তি ছিল।
একদম দাদা, হুগলি ব্রাঞ্চের ছিল। নমস্কার, রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমাদের কিন্তু প্রতিটা জেমস্টোন কিন্তু সার্টিফাইড জিএসটি বিলের সাথে পাচ্ছেন। আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আর এখন বর্তমানে যেখানে ভিডিওটা হচ্ছে শ্রীরামপুর 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. মাথায় রাখবেন, রত্নের একটাই কিন্তু সেরা ঠিকানা, সেটা রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। দেখাচ্ছি রুবি, ন্যাচারাল রুবি দেখাবো তোমাকে।
হুম,
সার্টিফাইড রুবি আমাদের কাছে কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 550 টাকা দিয়ে, মাত্র 550 টাকা দিয়ে।
মাত্র 550 টাকা।
শুধু কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, 550 টাকা।
বাহ,
দাদা আমি এতটাই চ্যালেঞ্জের সাথে বলে দিলাম, এইসব মালই দেখবেন টেস্টিং টেস্টিং করে বা কিছু বক্সের মধ্যে রেখে 2000 3000 করে বিক্রি করবে, কিন্তু আমাদের কাছে ওরকম কিন্তু পাবেন না।
একদম একদম।
এরপর দেখো 1050, কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, দেখতে পাচ্ছ দাদা?
বাহ, অসাধারণ
এরপর দেখো 2250, ন্যাচারাল রুবি, কালেকশন দেখো দাদা শুধু।
অসাধারণ।
এরপর দেখো 4050, এসব জিএসটি বিল থেকে জিএসআই রিপোর্ট সব করাতে পারবে একদম গ্যারান্টির সাথে।
হুম,
দেখো মুক্ত দেখো 50 টাকা দিয়ে,
এটা তো পুরো বক্স ভর্তি ছিল।
একদম দাদা, ওটা হুগলি ব্রাঞ্চের ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও দেখো, এটাও ভিডিও তোমাদের চলছে, বক্স ভর্তি ছিল, এটাও কিন্তু বেরিয়ে গেছে দাদা।
একদম একদম।
এরপর দেখো 80 টাকা দেখো দাদা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এরপর সাউথ সি মুক্ত দিয়ে যাচ্ছে, দেখো প্রতিটা প্যাকেটের আমাদের দেখো লেখা আছে, দামের সাথে লেখা আছে কোন জাতের, যেমন সাউথ সি পাল লেখা আছে, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ বার্মা পাল বলে লেখা আছে দাদা, সব লেখা আছে, দর্শকদের কোনো বুঝতে অসুবিধা হবে না, দাম থেকে শুরু করে সবকিছু আমাদের এখানে লেখা আছে একদম দাদা।
দাম লেখা থাকে। হুম, আচ্ছা আচ্ছা। হুম, প্রত্যেকটা প্যাকেটের গায়ে লেখা থাকে।
এটা একটা দেখো 150 টাকা করে রতি, দেখতে পাচ্ছ?
বাহ, দারুণ।
এরপর একটা দেখো 350 টাকা রতি, কালেকশন দেখো, কোয়ালিটি দেখো দাদা।
বাহ
এটা একটা সাউথ সি পাল আছে দেখো 250 টাকা রতি।
বাহ।
মানে দাদা এটা পরে না চন্দ্রের জন্য, চন্দ্র যদি ডিস্টার্ব থাকে না, আপনার মায়ের শরীর খারাপ থেকে শুরু করে আপনার মাথা গরম থেকে শুরু করে মাথা হট হয়ে যাওয়া, শরীর খারাপ হয়ে যায় কিন্তু চন্দ্র খারাপ থাকলে হাই প্রেশারও কিন্তু হয়ে যায়।
হুম,
তাই আপনার যদি চন্দ্র খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার একটা কিন্তু মুক্ত বা মুনস্টোন কিন্তু পড়তে পারেন, খুব ভালো কাজ হবে দাদা।
ওকে,
এরপর একটা তোমায় দেখাচ্ছি বার্মা মুক্ত, 450 টাকা দিয়ে শুরু, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
শুধু কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, দেখতে পাচ্ছ?
দারুণ। হুম,
এরপর দেখো 650 টাকা বার্মা মুক্ত।
বাহ,
শুধু তোমার একটা কোয়ালিটি দেখাবো, আমি গ্যারান্টি দিয়ে বললাম এরকম কোয়ালিটি আশা করি আপনি কোথাও পাবেন না, দেখো দেখতে পাচ্ছ?
দারুণ। হুম
এরপর দেখো বার্মা মুক্ত কালেকশন 650 টাকা, 30-40 রতি সাইজ পাবেন আপনি। 30-40 রতি সাইজ কোথাও পাবেন না, আমি আপনাকে চ্যালেঞ্জের সাথে বলে দিলাম। এইসব মুক্ত আপনাকে যে কোনো জায়গায় নিতে যান 2000 টাকা 1500 টাকার নিচে বললে আপনি আমাকে বলবেন। এরপর দেখো 750, আর আমি কিন্তু এগুলো রতি বলছি, ফার্স্টেই মাথায় রাখবেন।
হুম,
এবার আমি দর্শকের উদ্দেশ্যে একটা জিনিস বলে দিচ্ছি, আমাদের দুটো আউটলেটে প্রচুর স্টাফ আছে যারা আপনাদের সেবার জন্য সারাদিন রয়েছে, কিন্তু এটা না যে সঙ্গে সঙ্গে ফোন করে সঙ্গে সঙ্গে পাথর আপনাকে পেয়ে যাবেন বা সঙ্গে সঙ্গে কল করে সঙ্গে সঙ্গে পাবেন।
হ্যাঁ।
কারণ হচ্ছে কি শোরুমের টাইম যেটা আছে সেটা 10:30 থেকে রাত্রি 9টা, যেহেতু শোরুমের মধ্যেই ফোনটা থাকে, তা আপনি রাত্রিবেলা কল করলে বা সকালবেলা কল করলে কিন্তু পাবেন না।